Good morning everyone, আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে শুক্রবার, এখন 9:50 বাজে। এখন টিফিন করব না আর রান্নাবান্নাও করব। মেয়েকে সকালবেলা স্কুলে দিয়ে এসেছি, ছেলে সুইমিংয়ে গেছিলো, এসেছি। এখন এসে আবার রান্নাবান্না করতে শুরু করেছি। চলো ভিডিওটা দেখতে থাকো।
এই রান্নাঘরে চলে এসেছি, দেখো ব্রেকফাস্ট হয়ে গেছে, ভাতটাও প্রায় হয়ে এসছে।
এই যে চাউমিন করেছি ব্রেকফাস্টে,
এই ভাতটাও প্রায় হয়ে এসছে। মামা হয়ে গেছে।
মাছের ঝোলে মাছটা ভাজতে বসিয়েছি। এই যে মাছের ঝোলের মশলাটা করে রেখেছি। ছেলেকে টিফিনে চাউমিনটা রেডি করে দিলাম। মেয়েকে আনতে যাচ্ছি, ছেলেকে দিতে যাচ্ছি। দেখো ওই যে ছেলে যাচ্ছে।
মামাকে স্কুল থেকে নিয়ে এলাম, যাচ্ছি অটো করে।
বাড়ি চলে এসেছি। এবার মেয়েকে একটু খেতে দিয়ে দিয়েছি, জামা কাপড় ছাড়িয়ে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। চাউমিন করেছিলাম, চাউমিন খাচ্ছি।
সোফা জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, সোফাটাও পরিষ্কার করা হয়ে গেছে। এবার খাওয়া দাওয়াটা করিনি, রান্না বান্না শেষ হয়ে গেছে। ঘর দোর মুছে টুছে পরিষ্কার করে এখন ওই জামা কাপড়গুলো একটু ভাজিয়ে দিই, ভাজিয়ে গুছিয়ে রাখি, তারপরে খেতে বসবো।
সোফাটা পরিষ্কার হয়ে গেছে। এই যে মাম্মা বসে আছে। এখন লাঞ্চ করতে বসবো। মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। দেখো কি রান্না করেছি আজকে, আর বেশি কিছু রান্না করিনি,
মাছের ঝোল করেছি
মামামকে খেতে দিয়ে দিয়েছি, মামাম খাচ্ছে।
আর ভাত।
আমি খাবারটা বেড়ে নিয়েছি। এই যে
মামা লেবু খাচ্ছে, এদিকে তাকা, কি খাচ্ছ?
লেবু। লেবু।
দেখিয়ে দাও। টিফিন ছেলেকে আনতে যাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.